কেন আসে দিন তোকে কাছে না পাওয়া, কেন আসে দিন তোকে চোখে হারাবার, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার? রে মন উদাসী একা ফেরা।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত রইল। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে হাতে ব্রাশটা নিয়ে গেছিলাম ছাদে। তো ছাদে একটু হাঁটাহাঁটি করছিলাম আর ব্রাশ করছিলাম। তো দেখছি কাকু মাছ মাছ করে হাঁক দিচ্ছে। তো কাকুকে আবার জিজ্ঞেস করলাম কি মাছ আছে, তো কাকু বললো ইলিশ মাছ আর কাতলা মাছ। তো ইলিশ মাছ নামটা শুনে টুকটুক করে এই যে নিচে নেমে এলাম। তো দুটো ইলিশ মাছ নিলাম। আর এই যে পাশে যে বৌদিটা বসে আছে, বৌদিটাও কিন্তু একটা মাছ নিয়েছে। তো বৌদি কেটে নিল আর আমি গোটাই নিয়ে গেলাম। তার কারণ হচ্ছে ইলিশ মাছ আমি কেটে নিই না, আমি বাড়িতে গিয়ে নিজের মতন করে কাটি। হ্যাঁ, অন্যান্য মাছ হলে কিন্তু কেটে নিতাম, কিন্তু ইলিশ মাছটা আমি আমার মতন করে কেটে নিই। তো মাছ দুটোকে নিয়ে এসে ফ্রিজের মধ্যে ভরে রাখলাম। তারপরে রাত্রে যত খাওয়ার বাসন ছিল সব মেজে ঘষে ধুয়ে ওই দেখো সাইডে রেখেছি। আর এই ঢপগুলো আজকে বের করেছি ধোয়ার জন্যে। অনেকদিন ধরে ভাবছিলাম যে ঢপগুলোকে ধুবো, তো সময়ই হচ্ছিল না। তো আজকে সকালবেলাতে এইগুলো থেকে সব জিনিস বের করলাম। সব বলতে অল্প অল্পই ছিল, যেহেতু মাসের শেষ সব ফুরিয়ে গেছিলো প্রায়। তারপরে ধরো কালকে রাত্রে মুদিখানা বাজার আনা হয়েছে, আজকে তো সেগুলো ঢেলে রাখতে হবে। সেই কারণে ভাবলাম যে বালতিগুলো ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিই। আর আমি প্রতি মাসে একবার করে এই বালতিগুলো ধুই, মানে যেদিন যেদিন মুদিখানা বাজার নিয়ে আসি, মুদিখানা বাজারগুলো রাখার আগে ঢপগুলো ধুয়ে মুছে তারপরে রাখি। তো এগুলোতে আজকে মুদিখানার বাজার রাখতে হবে। তো এখানে উবর করছি এইভাবে, তার কারণ কি বলো তো, প্লাস্টিকের জিনিসে দেখবা একটু হাওয়া বাতাস না ঢুকলে না ভেতরকার জল একদম বেরোতে চায় না। আর যেহেতু এটা আমার এখন দরকার আছে, মানে এক আধ ঘন্টার মধ্যে আমার দরকার আছে, সেই কারণে ওইভাবে রাখলাম। তাহলে কি বলো তো, একটু হাওয়া বাতাস ঢুকবে ভেতরে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে বা জলগুলো ঝরে যাবে। বাসনগুলো মেজে ঘরের মধ্যে এলাম, তো দেখছি হনুটা বিস্কুটের ঢপ নিয়ে এদিক ওদিক করছে, মানে বিস্কুটের ঢপটা খোলার চেষ্টা করছে, কিন্তু দু হাত দিয়ে তো আর খুলতে পারছে না, কারণ দু হাত দিয়ে খুলতে গেলে ও তো উল্টে পড়ে যাবে। সেই কারণে এক হাত দিয়ে টানাটানি করছে, ওই যে দেখতে পাচ্ছ। তো আমি আবার ওকে বিস্কুট দিলাম খেতে কয়েকটা, তো খেয়ে তার আবার পেট ভরেনি, আবার নিতে গিয়েছিল, তো ভুলু আবার ওকে দিল তারা। তো যাই হোক, ওকে ওইদিকে বিস্কুট খাইয়ে দিয়ে এই যে এদিকে আমি আবার এই যে কাঁসার বাসনগুলো নিয়ে বসেছি। এই বাসনগুলো কি বলতো ব্যবহার করি না, ওই জন্য না কালো হয়ে গেছে। আর এই থালটা হচ্ছে আমার স্বাদের থালা, আমার দিদা আমাকে দিয়েছিল। তো থালটা বাইরে রাখা থাকে, আর কাঁসার থালে আমাদের বাড়িতে ওই বাবাতে আর ছেলেতে খায়, তাছাড়া কেউ খায় না। আমি তো কাঁসার থালাতে খাই না। তো অনেকগুলোই থালা যেহেতু আছে কাঁসার, সেই কারণে এই থালটা কম ব্যবহার করি। আর একটা কাদা উঁচু থালা আছে, ওই থালটাতে বরকে খেতে দিই। তো থালা আর বাটি দুটো কালো হয়ে গেছিলো বলে খারাপ লাগছিলো দেখতে, তাই ভাবলাম পিতাম্বরী দিয়ে একটু ভালো করে মেজে নিই। তো বেশ ভালোই হয়েছে মাজা, মানে 80% পরিষ্কার হয়েছে, 20% এখনও পরিষ্কার হয়নি। তো যাই হোক, ওটাকে রেখে দিলাম বাসনের মধ্যে। তারপরে এই যে এখন এসেছি মুদিখানা বাজারগুলো গুছিয়ে রাখতে। তো এর মধ্যে অনেক ঘটনা ঘটে গেছে যেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো চলো বলেই দিই কী কী হয়েছে।
তো আমি বাসন কুসন মাজলাম, তারপরে গা হাত পা ধুয়ে রান্না করলাম। রান্না করলাম বলতে শুধু ভাত করেছিলাম, ভাত টাত করে ছেলেকে খাইয়ে স্কুল দিতে যাচ্ছিলাম। তো সকালবেলাতে তো দেখলাই দু তিনটে হুনু ছিল, তো হঠাৎ করে দেখি একসঙ্গে অনেকগুলো হুনু চলে এসেছে। আর ওই যে রান্নাঘরের ওপরে দুটো জানালা আছে, ছোটো ছোটো হুনুর বাচ্চাগুলো জানো তো ঘরের মধ্যে ঢুকে যায়। আর রান্নাঘরের ওপরে যেহেতু ওই মানে জানালাগুলো করা আছে, সামনেখানে যা পাই তাই নিয়ে চলে যায়, বিস্কুটের প্যাকেট, সুজির প্যাকেট, ময়দার প্যাকেট, মানে যেটা হাতের কাছে পায় আর কি সেটাই নিয়ে পালিয়ে যায়। তো তিন চারবার ঢুকেছে, ঢুকে এটা ওটা নিয়ে পালিয়ে গেছে। তো আমার স্কুল যেতে খুব ভয় লাগছিল যে আমি যদি চলে যাই তাহলে এই যে এতগুলো জিনিস রাখা আছে, কতগুলো যে হুনু ঢুকবে তার ঠিক নেই, আর এই যে আমার এত জিনিসপাতির কী যে ক্ষতি করবে তাও জানা নেই। তো এইসব ভেবে চিনতে স্কুল যাচ্ছিলাম না। তারপরে হঠাৎ মনে পড়লো আজকে তো বুধবার, মা হয়তো বাড়িতে আছে। তো মাকে আবার ফোন করলাম, ফোন করে বললাম তুমি একটু এসে আমাদের বাড়িতে আধ ঘন্টা মতন বসো, আমি পুচোকে স্কুলে রেখে আসি। তো মা আবার এলো, তারপরে আমি বেরোলাম। তো হুনুগুলো দেখে মনে করেছে আমি হয়তো সত্যি সত্যি বেরিয়ে চলে গেছি, বাড়িতে আর কেউ নেই। মানে আমি অবশ্য সত্যিই গিয়েছিলাম বাড়ি থেকে, কিন্তু বাড়িতে কেউ নেই এটা হয়তো ভেবেছে। তারপরে আমি যেই চলে গেছি অমনি বলে জানালা দিয়ে আবার দুটো তিনটে এসে ঢুকছিল। তো মা আবার দিয়েছে তাড়া, মানে বটি টটি দেখিয়েছে, তারপরে সব পালিয়ে গেছে। আর হুনু দেখবা বটি দেখলে পালিয়ে যায়। তো যাই হোক, মাকে বাড়িতে বসিয়ে রেখে আমি নিশ্চিন্তে ছেলেকে স্কুলে রেখে আসলাম। আর এই যে এক ঝোলা বাজার করে নিয়ে আসলাম। তো আলু, পেঁয়াজ, তারপরে তোমার ঝিঙে, কচু, মিষ্টি কুমড়ো, শাক অনেক কিছুই নিয়ে এসেছি। তো কচুটা এনেছিলাম ইলিশ মাছ দিয়ে খাবো বলে, আর এই যে মিষ্টি কুমড়োটা দেখতে পেলাম খুব পাকা, সেই কারণে নিয়ে আসলাম। কারণ আমার আবার পাকা মিষ্টি কুমড়ো খেতে না খুব ভালো লাগে, বিশেষ করে ভাজা খেতে বেশি ভালোবাসি। তো সবজিপাতিগুলো নিয়ে এসে গুছিয়ে গাছিয়ে রাখলাম। তো মা এখন গিয়েছে মানে আমার মায়ের বাড়িতে, মানে নিজের বাড়িতে গিয়েছে। মানে মাকে আমি বললাম এক কাজ করো, বাড়িতে যেহেতু রান্না বসাওনি তো আজকে আমাদের বাড়িতে রান্না করো। আসলে অনেকদিন মার হাতে রান্না খাওয়া হয়নি, আর এমনিতে বিকেলবেলায় গিয়ে খেলে খাওয়া হয়, তো আমি না যাই না, মানে আমার ভালো লাগে না, আমি বাড়িতেই থাকি 24 ঘন্টা। আমি মানে ওই পাড়াতে কিছু ঘটে গেলেও আমি জানতে পারি না কার কী হয়েছে, বাড়ি থেকে যদি না বেরোয় তাহলে জানতে পারবোই বা কী করে বলো। ওই শুধু একবার স্কুলে যাই আর একবার ধরো ছেলেকে আনতে যাই, তাও গাড়িতে যাই, গাড়িতে করেই চলে আসি। রাস্তায় দাঁড়িয়ে যে কারোর সঙ্গে দুটো কথা বলবো সেটাও হয় না। আর বাড়িতে যেটুকু টাইম থাকি কাজকর্ম রান্না বান্না নিয়েই থাকি, আর যেটুকু টাইম ফ্রি থাকি ওই ফোন দেখি। মানে আগেকার মতন মানুষজনের সঙ্গে অত আর মিশতেও ভালো লাগে না, মানে গল্প করতেও ভালো লাগে না, একা থাকতে এখন বেশি ভালো লাগে কি জানি। যাই হোক, তো সেই কারণে ধরো আরোই ভালো লাগে না যেতে, ওই মানে যাওয়া আসাটা একটা আলিস্যি, তাছাড়া আর কিছুই না। তো মাকে বললাম তুমি রান্না করো, আমি এদিকে গুছিয়ে গাছিয়ে রাখি। তো স্কুল থেকে এলাম, এসে ধরো একটু চা করলাম, চা করে মাকে এক কাপ দিলাম, আমি এক কাপ খেলাম, আর ভাইয়ের মেয়ে ছিল ওকে একটু দিলাম। তো তিনজন মিলে চা করে খেলাম, খেয়ে দিয়ে মাকে বাড়ি পাঠিয়ে দিলাম, বললাম তুমি তাড়াতাড়ি বাড়ি থেকে গিয়ে ঘুরে আসো, আমি এদিকে সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখি। তো মা যেহেতু রান্না করবে তাই হাতে পাতে সব কিছু গুছিয়ে গাছিয়ে দিলাম। মানে আমাদের সময়তে তো আমরা দিতাম, মা রান্না করলে মাকে সবজিপাতি কেটে দিতাম, তারপরে আদা রসুন এগুলো ছিলে টিলে দিতাম আর কি। এখনকার দিনের মেয়েরা কিন্তু আর এসব দেয় না, সত্যিই দেয় না, এখনকার দিনের মায়েরাই দেখি সব করে। হ্যাঁ, তো সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখলাম, যেহেতু রান্নাটাই হচ্ছে বড় কাজ, রান্নাটা যখন মা করছে তাহলে ঘরের এদিককার কাজগুলো আমার করতে অসুবিধা কোথায়, তাই না?
তো ওই যে চিনি পড়েছিল, তাই ঘর বাড়িগুলো একটু চ্যাটচ্যাট করছিলো, তাই ঝাড় দেওয়ার সঙ্গে সঙ্গে ঘর বাড়িটা আবার মুছেও নিলাম। তো ঘর বাড়ি মুছে এখন তোমার শুধু মাছ কাটাটা বাকি আছে, মাছটা কেটে দেবো, কারণ আমার মা মাছ কাটতে অতটা ভালোবাসে না। আর আমি যখন বিয়ের আগে মানে বাড়িতে থাকতাম তখন কিন্তু ওই মাছ সবজিপাতি সব কিছু কিন্তু আমি কাটতাম, এমনকি বিয়ের পরেও আমি মানে কেটে দিয়েছি যখন যখন মাদের বাড়িতে ছিলাম আর কি। তো যাই হোক, এই যে ঘর দুয়ার পরিষ্কার করে ভাবলাম মানে ঠাকুরের কাজগুলো করে নিই, কারণ এখনও ধরো সেই কাঁচা কাপড় পরেই আছি, আর বাসি কাপড়টা তো ছেড়ে রেখেছি, ওটা তো পরে তারপরে স্নান করব। তো সেই কারণে ভাবলাম ঠাকুর ঘরের কাজটা করে নিই। তো ওইদিকে ঠাকুর ঘরের কাজটা করে তারপরে এই যে সকালকার বাসি নাইটিটা আবার পরে নিয়েছি, দিয়ে মাছগুলো কাটতে বসেছি। তো মাছগুলো কেটে ধুয়ে মাকে দিব রান্না করতে, মা এদিকে রান্না করবে আর আমি কলপাটটা পরিষ্কার করে যাব পুকুরে স্নান করতে। তো পুকুরে স্নান করতে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না। তো বোন অফিস থেকে এলো, এসে বললো চ পুকুর থেকে স্নান করে আসি। তো আমিও দেখলাম দু তিনটে জামা কাপড় আছে, ওগুলো কাচাও হবে আর আমার স্নান করাটাও হবে। এদিকে তো মা রান্না করছে, তো বোনের আবার তাড়াহুড়ো আছে, যেহেতু ও অফিসে যাবে, তাই ওকে বললাম তুই জামা কাপড়গুলো নিয়ে ঘাটে গিয়ে কাচগে, আমি এদিকে রাস্তাটা ঝাড় দিয়ে আসি। আসলে রাস্তাটায় ওই যে নোংরাগুলো সব বের করে রেখেছিলাম, সেই নোংরা তো ছিলই, তার সঙ্গে সঙ্গে ছাগল এসে পটি করে গেছে গেটের সামনে, দেখতে একদম বাজে লাগছে। তাই বললাম তুই গিয়ে ওগুলো কাচগে, আমি এগুলো ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে আসছি। তো এই যে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে গিয়েছিলাম ঘাটে স্নান করতে, তারপরে ঘাট থেকে স্নান টান করে এসে ঠাকুর ঘরে গিয়ে পুজোটাও দিয়ে নিয়েছি। ঠাকুর ঘরে পুজো দিয়ে গিয়েছিলাম ছাদে তুলসীতলায় জল ঢালতে। তো আমি গিয়েছিলাম, আমার সঙ্গে সঙ্গে ভুলুও গিয়েছিলো, কারণ আমি যেখানে সেখানেও আমি পুজো দিব, আমার সঙ্গে গিয়েও ঠাকুর ঘরে বসে থাকবে, আমি রান্না করব রান্নাঘরে গিয়েও বসে থাকবে, মানে আমাকে ও নজর ছাড়া করেই না। তো এই দেখো মা রান্না করেছে কচু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ডাল করেছে, ইলিশ মাছের সর্ষে বাটা, শাক আর সঙ্গে কাঁচা পেঁয়াজ নিয়েছি। শাকের সঙ্গে কাঁচা পেঁয়াজ খেতে না বেশ ভালো লাগে। আর আজকে দেখেছো আমি কতটা ভাত নিয়েছি, এতটা ভাত কিন্তু আমি নিজে রান্না করলে নিই না। তো আজকে যেহেতু মা রান্না করেছে তাই আজকে অনেক ভাত নিয়েছি। জানি না আমি এতটা খেতে পারবো কি না, কিন্তু মানে পেট ভরলে ওই যে চোখ ভরে না এমন একটা কথা আছে না, তো এরকম ব্যাপার হয়ে গেছে। মনে হচ্ছে যেন আজকে মা রান্না করেছে অনেক খাবো, সেই কারণে কিন্তু অনেকটা ভাত নিয়ে নিয়েছি। আর খেতে পারলাম পারলাম, না পারলাম না পারলাম, আমার তো ছেলে আছেই তাই না, আমার ছোটো ছেলে খেয়ে নিবে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে যাবো ছেলেকে স্কুলে আনতে।
বাবারে বাবা, উপর ঘরে কি গরম, তুই কিভাবে বসে আছিস? এই যে আমাদের ম্যাডাম 1 ঘন্টা ধরে উপরে বসে বসে রিলস বানাচ্ছে। আমি যখন বললাম মা এই দুটো রিলস বানাই, এই যে আমি সেজে গুজে আছি দেখে তোমাকে বুঝতেই পারছো যে আমি রিলস বানাচ্ছিলাম। তো ওকে আমি বললাম আয় আমার সঙ্গে দুটো রিলস বানা, বললো না আমি রিলস বানাবো না, আমি এখন ঘুমাবো। ঘুমাবো বলে এই যে 1 ঘন্টা ধরে বসে বসে গরমের মধ্যে রিলস বানাচ্ছে। তো আমি না নিচের ঘরে গিয়ে শুয়েছিলাম, মানে এই ঘরটার নিচে যে ঘরটা আছে সেই ঘরটা বেশ ঠান্ডা তো, আর ওপর ঘরে জানো তো বেশি ফোন ঘাটলে না ফোন গরম হয়ে যায়।
তোর ফোন গরম হয়ে গেছে না? গরম হয়ে যায়, তো মাঝে মাঝে গিয়ে নিচে ঘুমাই, মানে যখন রিলস করি কিছু রিলস করার পর তারপরে নিচের ঘরে গিয়ে একটু বসি ফোনটা ঠান্ডা করার জন্য। তো গিয়ে বসেছিলাম, তো সকালবেলায় যে কাকুর কাছে মাছ নিয়েছিলাম সেই কাকু এসে আমাকে ডাকছে। তো কাকুটা আমাকে কি বলে ডাকে জানো তো? বলবে দিদি, বলবে ও ঝুমা দিদি, ঝুমা দিদি। তো আমি না আজকে ইয়ার্কি মেরে বলেছি, কি হলো দাদা, দাঁড়াও আসছি। তো আমাকে দিদি বলে ডাকছিল বলে পাড়াতে যত ওখানে বউ মেয়েরা ছিল সবাই সে কি হাসি। তো আমি আবার বেরিয়ে মানে মাঝবেলা কাকুর ছেলের বউকে জিজ্ঞেস করছি যে পলি তোমার শ্বশুরের কোন সম্পর্কের আমি দিদি হই গো? তো আমাকে আবার কাকু বলছে কি বলবো কি বলবো, দিদি বলেই সবাইকে ডাকি, তাই তোমাকেও দিদি বলে ডাকলাম। তো যাই হোক, মানে কাস্টমার হিসাবে আমি হচ্ছি দিদি, আর এমনি পাড়া প্রতিবেশী হিসাবে আমি হচ্ছি ভাইজি, তাই তো? ভাইজি কি ভাইপোর বউ, এরকম বৌমা যাই বলো আর কি। তো ওই নিয়ে একটু হাসাহাসি করলাম। তো প্রচন্ড মেঘ উঠেছে বাইরে, জামা কাপড় মেলা আছে, যাই জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। ওই চ বাইরে, চ চ চ, চলো একটু বাইরে যাই, বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, কি সুন্দর বাতাস বইছে। এটা কি মাস, এটা কি মাস চলছে রে? ভাদ্র না? ভাদ্র মাস, শরৎকাল, শরৎকাল চলছে এটা, ভাদ্র আশ্বিন শরৎকাল না? যাই হোক, বাঙালি হয়ে কালটাল সব ভুলে গিয়েছি। এই সেই ছোটবেলায় পড়াশোনা করেছি গো, তারপর ওই কালটাল নিয়ে কি আর পড়াশোনা করেছি যে মনে থাকবে? কত বছর হলো পড়াশোনা ছেড়ে দিয়েছি। তো যাই হোক, কত সুন্দর মেঘ। আর এই সময়টা না ছাদে উঠতে বেশ ভালো লাগে, মানে যত পাখি টাখি আছে সব পাখিগুলো দেখি, সাই করে নিজের নিজের ঘরে যাই। তো আমি একটা ভিডিও করেছিলাম ওই নিয়ে, ওগুলো পাখি না, ওগুলো হচ্ছে বাদুর। আমাদের এদিকে একটা গাছ আছে, গাছে প্রচুর বাদুর হয়, তো বাদুরগুলো রাতের বেলায় চড়ে বেড়ায়, তো সেই কারণে ওরা সন্ধে লাগতেই এদিক ওদিক গাছে গাছে চলে যায়। তো আজকে অনেক জামা কাপড় কাচা হয়েছে, এই যে আমি কিছুটা একটু আগে তুললাম, আর কিছুটা মেলা ছিল ভিজা ভিজাগুলো, তো ওকে বললাম পরে তুলে নিস। তো এখন মনে হয় বৃষ্টি হবে। বৃষ্টি কই হচ্ছে, সব জায়গায় বন্যাতে থই থই, মানে মালদায় বন্যা, বাংলাদেশে বন্যা, কোথায় কোথায় সব বন্যা, শুধু আমাদের মুর্শিদাবাদেই বন্যা নাই। আমি কবে থেকে বলছি যে আমাদের মুর্শিদাবাদে একটু বন্যা দাও, একটু বন্যা দাও। বেশি চাইনি, একটু চেয়েছি, মানে ওই রাস্তাঘাটে এক একটু মতন জল থাকবে বাস এইটুকু, তাহলেই হবে। তো আগে হতো জানো তো, আগে বর্ষা এলে আমাদের এই এলাকাতে জল জমে যেত, এক হেঁটু করে জল হয়ে যেত, এক মাজা করে জল হয়ে যেত, আর কত মাছ ঘুরে বেড়াতো। তখন না আমরা ওই জাল নিয়ে শাড়ি নিয়ে আমরা মাছ ধরে ধরে বেড়াতাম। সেই জিনিসগুলো খুব মিস করি। এখন জলই তো জমছে না রাস্তাঘাটে, তো মাছ কোথা থেকে আসবে? সেই কারণে বলছি একটু বৃষ্টি হোক, মানে ওই পুকুরগুলো ধরো ডুবে যাবে, তারপরে ওই বাড়ির উঠোনে উঠোনে এক হেঁটু করে জল হবে, ব্যাস তাহলে হবে। আর চাই না, মানে ঘরে জল চাই না, উঠোনে এক হেঁটু জল চাই। তো বৃষ্টি আর হচ্ছেই না আমাদের এখানে। মালদাতে বন্যা হচ্ছে কিন্তু আমাদের এখানে হচ্ছে না। আসলে আমাদের মুর্শিদাবাদের লোক পাপ করেছে জানো তো, সেই কারণে আমাদের মুর্শিদাবাদে বৃষ্টি নাই। সব জায়গাতে বৃষ্টি আছে, আমাদের মুর্শিদাবাদে বৃষ্টি নাই। দুপুরবেলায় মেঘ দেখলাম, মেঘ দেখে মনটা একটু আনন্দ পেল যে বৃষ্টি হবে বৃষ্টি হবে।
মেঘটা উড়ে আবার কোথায় চলে গেল, মনে হচ্ছে গিয়ে ওকে ধরে নিয়ে আসি। আয় রে আয় আয়, চুল টেনে দিতে বললো আমাকে। যাই একটু চুল টেনে দিই ওকে। আমি যদি চুল টেনে দিই তাহলে ও আমার আবার চুল টেনে দেবে, এমনি তো বললে তো টেনে দেবে না, তাই ইয়ে হবে অদল বদল, ওকে আমি টেনে দেবো, ও আমাকে টেনে দেবে। কোথায় গেলি? ম্যাডাম চেঞ্জ করছে, আসলে সেই সকালবেলাতে চুড়িদার পরেছে তো, তো রিলস করছিল বলে চেঞ্জ করতে পারেনি, এখন রিলস করা হয়ে গেছে তাই এখন চেঞ্জ করছে। গেট আমি খুলতে পারছি না, নিজে নিজে খুলে ঢুকে পড়ো। আমার দিদির মেয়ে এসেছে আজকে বাড়িতে, ওই গেটটা গিয়ে খুলে দিল। ছেলেকে মনে হয় পড়াতে এসছে, তাই ছেলে দৌড়তে দৌড়তে চলে এসছে, না হলে আসতো না। আর অবশ্য এখন পড়ানোর টাইমও হয়ে গেছে, এখন কটা বাজছে? 5:30 বাজছে। দিদি ভাই এসছে মনে হয়, হ্যাঁ এসছে। তো চলো টাটা। হ্যাঁ ওই কটা তো হবে না তো, বাড়িতে আমরা কতগুলো মানুষ। আর এই যে চিপস ভেজেছে দেখো কয় কটা, এই চিপসগুলো যে বাড়িতে আছে আমরা জানি না, না তো খেয়ে খেয়ে কবে শেষ করে দিতাম। আসলে আজকে ওই যে ঢপ টপগুলো ধুয়েছি তো, তো একটা ঢপের মধ্যে দেখছি চিপসগুলো রাখা আছে। এই চিপসগুলো এক বছর হয়ে গেল দেওয়া বল। এগুলো হচ্ছে চালের গুঁড়োর চিপস, তো এগুলো আমরাই বাড়িতে দিয়েছি, মানে আমরা না, ও দিয়েছে, আমি দিইনি। তো ও দেখলো প্যাকেটে রাখা আছে, মানে চায়ের কোটোটা মেজেছি তো চা ছিল না কোটোটাতে, তো চায়ের প্যাকেট আর চায়ের কোটো খুঁজতে গিয়ে চিপসগুলো খুঁজে পেল। অবশ্য আমি ওপরেই রেখেছিলাম। তো বললো ভাজি কটা চা দিয়ে খাওয়া হবে, তো ভাজি বলে দেখো কয় কটা ভেজেছে, আর আমরা বাড়িতে কতগুলো লোক, আর একটা মানুষই এতগুলো চিপস খেয়ে ফেলবে। তো চা করেছে, তাই ওগুলো বসে বসে ভাজছে। তাই বললাম অল্প কটা তো হবে না, আর কটা ভাজ, সেই কারণে দেখো আরো অল্প কটা ভাজছে, মানে এখানে অল্প ওখানে অল্প মিলে অনেকটা হয়ে যাবে। তো চলো এখন সন্ধ্যের সময় চা খাবো, চাটা খেয়ে তারপরে ছেলেকে একটু পড়তে বসাবো। আর কালকে আছে টিচার্স ডে, তো আমার ছেলে আমাকে বায়না করেছে যে মা আমার 6টা ম্যাম, 6টা ম্যামের জন্য 6টা পেন আর কটা, হ্যাঁ বললাম তো 6টা ম্যামের জন্য 6টা পেন। শুধু তো পেন দেওয়া যাবে না, তার সঙ্গে কিছু গিফটও দিতে হবে, মানে গিফট না পেনটাই তো গিফট, দেখেছি আমি কি উল্টাপাল্টা বকছি। তো 6টা ম্যামের জন্য 6টা পেন আর চকলেট হোক মিষ্টি হোক দিয়ে পাঠাতে হবে। তো কালকে যদি আমরা স্টুডেন্ট থাকতাম তাহলে কত আনন্দ করতাম, তাই না রে? আমরা যখন ছোট ছিলাম তখন আমরা এরকম টিচার্স ডেতে অনেক আনন্দ করেছি, তারপরে ফাংশন করেছি, নাচ গানা অনেক আনন্দ করেছি। কেন যে বড় হলাম, ছোট থাকলে বেশি ভালো হতো। বড় হয়ে খুব ভুল করে ফেলেছি, মানে ছোটবেলাতে ভাবতাম কবে বড় হবো, আর এখন বড় হয়ে ভাবছি যে কি ভুল করেছি, ছোট থাকলে বেশি ভালো হতো।
তো চলো তাড়াতাড়ি এগুলো ভাজা হোক, তারপরে খাওয়া দাওয়া হবে।
সারাদিনের কাজকর্ম রান্নাবান্না সব কিছু সেরে এই যে সন্ধ্যের সময় এখন ছেলেকে নিয়ে বসেছি পড়াতে। তো স্কুলের পড়া আর প্রাইভেটের পড়াগুলো এখন বসে বসে করাচ্ছি। রাত্রে রান্না খাওয়া তো এখন বাকি আছে। তো এই যে ছেলেকে এখন অঙ্ক করাচ্ছি আমি বসে বসে। আমি অঙ্ক বইটা নিয়ে রেখেছি আর ওকে অঙ্ক করতে দিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবার খুব ভালো লাগবে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কেমন? তো সকলকে গুড নাইট।